বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের সঙ্গে সাক্ষাৎ করতে গেলেন চাকরি প্রার্থীরা।
স্যার আপনি
স্যার, আপনি তো
আর পারছি না স্যার, খুব বেকারত্বের জ্বালা ভোগ করছি স্যার। বৃদ্ধ বাবা মা আছে বাড়িতে স্যার, আর পারছি না স্যার, খুব কষ্ট হচ্ছে স্যার, অনেক বয়স বেড়ে যাচ্ছে।
Work education, physical education, কোনো স্টে অর্ডার নেই।
আর স্যার এমনিতে
না স্যার, কোনো আইনি জটিলতা নেই আমাদের।
কবে আপনারা অপশন এক্সারসাইজ করেছেন কবে?
আমাদের স্যার 18ই নভেম্বর আমাদের কাউন্সিলিং কমপ্লিট হয়ে গেছে। তারপর থেকে আমাদের 2022 সালে,
18ই নভেম্বর এই বছর 2022।
2022 সালে
হ্যাঁ, তারপর?
তারপর থেকে হচ্ছে কি বিশ্বজিৎ বসুর এজলাসে সমারায়ের একটা কেস ছিল, মানে সেই কেসটা কিন্তু মানে সে জেনুইন নয়, সেটা পরে খারিজ হয়ে গিয়েছে।
হ্যাঁ হ্যাঁ,
তারপর থেকেই মানে আমরা কিভাবে ঝুলে আছি, সরকারও আমাদেরকে নিয়ে কোনো
তারপর তো আর কি
আমরা কিছু বুঝতে পারছি না স্যার।
হেলদোল করছে না, কিছুই আমরা বুঝতে পারছি না মানে কিভাবে আমরা জড়িয়ে আছি।
স্যার, আমরা যেখানকে যাচ্ছি সেখানে আমার ফুটবল মতো খেলা হচ্ছে যে না।
আর সব থেকে বড় কথা স্যার, আমরা হচ্ছে কি আমরা আপার প্রাইমারি, তারপরে হচ্ছে কি প্রাইমারি, 11, 12 এগুলো কোনোতেই আমরা বসতে পারি না। আমরা কেবলমাত্র শারীরিক কর্মশিক্ষাতেই বসি। এছাড়াও 13 বছর আমাদের এসএসসি হয়নি।
স্যার, আপনি একটা
না, আপনাদের যদি আপার প্রাইমারি প্রাইমারিতে বসার মতো ট্রেনিং কোয়ালিফিকেশন এবং কোয়ালিফিকেশন থাকে তাহলে আপনারা কেন বসতে পারবেন না?
স্যার আপনি একটা আমাদের সলিউশন। কিন্তু আমরা যে সাবজেক্টটা নিয়ে পড়েছি, যে ফিজিক্যাল এডুকেশন, ওয়ার্ক এডুকেশন, সেটা
হ্যাঁ
একটা এখানে আছে
কেবলমাত্র ওই সাবজেক্টেই বসা যাবে। যেমন কি হয় যে বিএডরা কি হতো, প্রাইমারিতে বসতে পারতো, 11, 12-এ বসতে পারতো, আবার 9, 10-এও বসতে পারতো।
অপশন, আবার বসতে পারতো,
আর ফিজিক্যাল এডুকেশন সাবজেক্টটা এমনই, কেবলমাত্র ওই সাবজেক্টেই বসতে পারবে, এছাড়া
হ্যাঁ,
একটি অপশন, কোনো অপশন নেই।
অন্য কোনো কোথাও বসতে পারবে না। তাছাড়াও 13 বছর স্যার এসএসসি হয়নি, তাহলে আমরা স্যার এতদিন
দেখুন স্যার, আর পারছি না স্যার।
আপনি স্যার একটু বলেন।
দাঁড়ান দাঁড়ান,
আর 2019 সালে স্যার আমাদের কেসটা হয়েছিল, বিকাশবাবু আমাদের কেসটা লড়েছিল আমাদের হয়ে, তো কেসটা তখন ইয়ে হয়ে গেছে, রফাদফা হয়ে গেলো।
হ্যাঁ হ্যাঁ,
তখন আমাদের মানে পক্ষে রায় হয়ে গেছিলো। তারপরে আবার নতুন করে কেস হয়েছে এটা নিয়ে।
আবার নতুন করে কেস হয়েছে।
হ্যাঁ, নতুন করে কেস হয়েছে, অর্ডার হয়ে গেছে, মৌসুমি কেস হয়, ফাইনাল অর্ডার দিয়েছে
মানে সে কেসটা পুরো ফাইনাল অর্ডার দিয়ে দিয়েছে, তার সত্ত্বেও আবার কি করে কেস হয়? সেই কেসটা হয়েও আবার কিন্তু জাজমেন্ট
ফাইনাল কি ডিভিশন বেঞ্চ হয়ে গিয়েছিল না সিঙ্গেল
না,
সিঙ্গেল বেঞ্চে
বেঞ্চে?
সিঙ্গেল বেঞ্চে মৌসুমী ভট্টাচার্য
দিয়ে তারপরে তার 2019 সালে হয়েছে, তারপরে 2022 সালে
কত সাল? 2016,
19 সালে।
19 সালে কেসটা আমাদের রায় হয়ে গেছিল, বিকাশবাবু আমাদের হয়ে লড়েছিল।
2000, না না, সে কে লড়ছিল কি হয়েছিল সে কথা না, কথা আপনারা তো 2016-র SLST তো,
হ্যাঁ হ্যাঁ
স্যার
2016-র SLST,
এখন স্যার বর্তমানে
work education, physical education.
হ্যাঁ,
কোনো আইনি সাবজেক্ট নেই স্যার। এইভাবে স্যার দাঁড়িয়ে দাঁড়িয়ে যাচ্ছি স্যার, আমাদেরকে ফুটবল খেলার মতো উঠে নিয়ে বেড়াচ্ছি, কোনো কিছুই শোনা স্যার।
হ্যাঁ, দাঁড়ান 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 দাঁড়ান, হ্যাঁ, আচ্ছা, এই আমার বাড়িতে সল্টলেকে, আমি এর কোর্টে যাইনি, তুমি হয়তো জানো, আমার বাড়িতে সল্টলেকে বহু ক্যান্ডিডেট যারা ফিজিক্যাল এডুকেশন ওয়ার্ক এডুকেশনের তো 2016-র SLST, তাদের 2022-এর নভেম্বরে নাকি কাউন্সেলিং হয়ে গেছে, তাদের মানে অপশন এক্সারসাইজও হয়ে গেছে ইন রেসপেক্ট অফ স্কুল, কিন্তু তারা রেকমেন্ডেশন পাচ্ছে না এখনো। কি ব্যাপার?
রেকমেন্ডেশন পেয়ে গেছি,
ও
রেকমেন্ডেশন পেয়ে গেছে,
কিন্তু
রেকমেন্ডেশন পেয়ে গেছে,
জয়েনিং পাচ্ছে না।
জয়েনিং বাকি।
জয়েনিংটা পাচ্ছে না কেন বলো তো? বিশ্বজিৎ বাসুর কোর্টে স্টে আছে।
খারিজ হয়ে গেছে, এটা খারিজ হয়ে গেছে।
হ্যাঁ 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 হ্যাঁ।
এই মৌসুমি
ও ওরা সুপার নিউমারারি। আচ্ছা, হ্যাঁ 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 হ্যাঁ। ও হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা। তাহলে তো ম্যাটারটা সুপ্রিম কোর্টে পেন্ডিং আছে, সুপার নিউমারারি। হুম, আচ্ছা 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 আচ্ছা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। ও হো হো, আচ্ছা আচ্ছা আচ্ছা। হ্যাঁ হ্যাঁ। আচ্ছা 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 আচ্ছা। তো এটা সুপার নিউমারারি, তাই না? হুম, ঠিক আছে, ঠিক আছে। এখানে প্রায় জনা 50 ছাত্র এই ক্যান্ডিডেট এসছেন, এবং এখানে প্রচুর পুলিশ বাহিনীও আছে, প্রেসও আছে। আমার সঙ্গে কথা বলতে এসছেন, তো আমি নেমে এসেছি একতলায়, নেমে এসে ওনার সঙ্গে কথা বলছি। কথা বলতে গিয়ে তো আমি শুনছি যে এদের অপশন এক্সারসাইজ হয়ে গেছে, অ্যাপয়েন্টমেন্ট হচ্ছে না। এখন যদি সুপার নিউমারারি হয়ে থাকে, ঠিক আছে, আমি ওনাদের সঙ্গে কথা বলছি, আমি জেনে নিলাম। হ্যাঁ, হুম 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 হুম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে, ঠিক আছে। হ্যাঁ, আমি দেখছি, আমি দেখছি, আমি দেখছি, ঠিক আছে। Okay okay, thank you, thank you, thank you. আচ্ছা, আপনাদের তো এটা নিয়ে একটা মামলা পেন্ডিং আছে জাস্টিস বিশ্বজিৎ বাসুর ঘরে।
স্যার 9 10-এর সাথে যুক্ত করা আছে, স্যার 9 10-এর সাথে যুক্ত করা আছে স্যার।
স্যার স্যার
স্যার 9 10-এর সাথে যুক্ত করা হয়েছে, কিন্তু ওয়ার্ড ফিজিক্যাল আমাদের আপনাদের কেস
হ্যাঁ বলুন, এটা ঠেলছে কে?
হ্যাঁ বলুন।
স্যার 9-10-এর সাথে আমাদের যুক্ত করা আছে, কিন্তু 9-10 বা গ্রুপ সিডির সাথে যুক্ত করে, কিন্তু ওয়ার্ক পিজের কেসটা আমার 2019 সালে মিটে গেছে।
না না, আপনাদের এই মামলাটা আপনাদের সুপার নিউমেরারি পোস্ট সম্ভবত।
তারপরে হ্যাঁ
কিন্তু সেখানে তো স্যার অযোগ্যদেরকে নিয়ে কোনো সেই হিসেবে আপনি একটা তদন্ত চেয়ে পাঠিয়েছিলেন, কিন্তু এখানে তো আমরা অযোগ্য বা ফেল ক্যান্ডিডেট নয়।
হ্যাঁ, না না, আপনাদের যে পোস্টটা ক্রিয়েট করা হয়েছে সেটা পরে নতুন করে পোস্ট ক্রিয়েট করা হয়।
হ্যাঁ, না নতুন করে এটা
হ্যাঁ,
সুপার নিউমের পোস্ট।
যোগ্যদের জন্যই ক্রিয়েট করা হয়েছে।
আমি যতদূর
দুটো হলফনামা ছিল স্যার,
শুনলাম, আমি যেটুকু শুনলাম সেটুকু আমাকে বলতে দিন। সেটা হচ্ছে যে আপনাদের মামলাটা সুপার নিউমারারি, আপনাদের অ্যাপয়েন্টমেন্টগুলো সবই সুপার নিউমারারি পোস্টে, অর্থাৎ পোস্ট ক্রিয়েট করে আপনাদেরকে অ্যাপয়েন্টমেন্ট দেওয়া হয়েছে, ঠিক আছে?
হুম স্যার।
সেইটা নিয়ে মামলা পেন্ডিং আছে জাস্টিস বিশ্বজিৎ বাসুর ঘরে। আপনাদের লয়ার কে?
বিশ্বজিৎ বসুর কোর্টেই আমাদের কেসটা ছিল।
এখনো তো আছে।
স্যার এখন তো এখন না, এখন স্যার ছেড়ে দিয়েছে, ছেড়ে দিয়েছে স্যার, কেসটা নেই,
এখন ছেড়ে
কেসটা প্রধান বিচারপতির কাছে মানে পাঠিয়েছি, রিলিজ।
মানে কোথাও নেই, মানে আমাদের ইয়ে হয় না, সিরিয়াল নম্বরতে আসে না
না না না, যদি কোথাও নেই না, মামলাটা তো কেউ শুনছিলেন, কোনো জজ সাহেব তো শুনছিলেন, জাস্টিস বিশ্বজিৎ বাসু শুনছিলেন, হ্যাঁ, তারপর সেটা রিলিজ করে দিয়েছেন।
তো স্যার, শুনে নেই। মানে বিশ্বজিৎ বাসু স্যার শুনছিল, কিন্তু এখন ছেড়ে দিয়েছে স্যার, রিলিজ করে দিয়েছে। হ্যাঁ, আমাদের লয়ার কি ছিল যেন, সরকার পক্ষে থেকে ওরা করছিল, আমাদের
আপনাদের লয়ার কে ছিলেন?
আমাদের বেশিরভাগটাই সরকারি পক্ষের সুতনুবাবুই লড়েছিলেন। উনি বলেছিলেন যে মানে এদের কাউন্সিলিং হয়ে গেছে, অল প্রসেস।
না না, আপনাদের হয়ে কেউ অ্যাডভোকেট ছিলেন না?
অর্ণব ঘোষ ছিলেন, লড়েছিলেন,
অরুণবাবু মানে
না, ওনারাও তো সিনিয়র অ্যাডভোকেট, তার জুনিয়রকে।
না, উনি ছিলেন, উনি কোর্টে উপস্থিত ছিলেন।
উনি ছিলেন আমাদের হয়ে লড়েছিলেন।
শান্তনু মাঝি ছিল, আর ওই যেন নাম সাফিয়া দিদিটার নাম কি ছিল?
শান্তনু ছিল, আর কে ছিল
আপনারা আমার কাছে এলেন কি ব্যাপারে আমি তো বুঝতে পারলাম না।
স্যার? আপনি আমাদেরকে তো দেখেছেন, সোমা দাসকে আপনি চাকরি ব্যবস্থা করে, সোমা দাসকে আপনি চাকরি ব্যবস্থা করে দিয়েছেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আমরা অনেক ওই ক্যান্সার আক্রান্ত তো সুপার পোস্টের যা আপনি বলেছিলেন আর কি,
সোমা দাস কে বলুন তো? ওই যে মেয়েটার ক্যান্সার হয়? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। না, চাকরির ব্যবস্থা আমি করিনি, চাকরির ব্যবস্থা আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি করেছেন হিউম্যানিটেরিয়ান গ্রাউন্ডে।
আপনি বলেছিলেন করে দিলেন, আপনি বলেছেন, কিন্তু আমরা একটা মানসিকভাবে ক্যান্সার আক্রান্ত,
হ্যাঁ, আমি রিকোয়েস্ট করেছিলাম, কিন্তু তিনি অত্যন্ত মানবিক ব্যবহার করেছেন, আমাদের মুখ্যমন্ত্রী অত্যন্ত মানবিক ব্যবহার করেছেন।
কিন্তু আমরা স্যার ঘুরতেই মানসিকভাবে
এবং না না, আমি বলছি সেটা সোমা দাসের উদাহরণ যদি দেন,
সমস্যার সমাধান করে দেন
মানে আমরা কিভাবে স্যার এখান থেকে বেরোতে পারবো?
না আমি সেটা একটু দাঁড়ান, আপনাদের শুনুন, আমি তো লয়ার নই, আমি একজন বিচারের কাজ করি, এরকম একটা, আমি এরকম একটা কাজে আছি।
স্যার, আপনি বলছিলেন স্যার।
তো আপনারা আপনাদের কোনো লয়ারের সঙ্গে পরামর্শ করুন, ঠিক আছে, যে আপনাদের এর পরের পদক্ষেপ কী, ব্যাপারটা কোথায়। তিনি আপনাদেরকে সব খোঁজখবর নিয়ে যদি কোনো নতুন লয়ারও আপনারা এনগেজ করেন, যারা পুরনো ছিল তাদের কাছে না গিয়ে, তাহলেও আপনারা তাদের কাছে গিয়ে কথা বলে জেনে নিন বিষয়টা কোন জায়গায় আছে। কান্নাকাটি করবেন না, কান্নাকাটি করবেন না। আপনাদের যদি হকের পাওনা থাকে আপনাদের কেউ ডিপ্রাইভ করতে পারবে না, আপনারা পাবেনই।
নমস্কার, আমি সুধন বোস, আপনারা দেখছেন WBN India. 2016-র SLST প্রার্থী তারা একাংশ হঠাৎই অভিজিৎ গাঙ্গুলির বাড়িতে চলে গেলেন।
তার কারণ দুদিন পরপর দেখা গেল যে avijit ganguly এজলাসে ছুটি নিয়েছিলেন, কিন্তু তার উপর এতই ভরসা, তাদের যে অভিযোগ, সেই অভিযোগটা এই মুহূর্তে অভিজিৎ গাঙ্গুলিকেই আনার দরকার বলে তারা মনে করে সেখানে গেছিলেন। কিন্তু অভিজিৎ গাঙ্গুলিও তাদের সঙ্গে দেখা করেন, দেখা করে তাদের সমস্যা সব কিছু শোনেন। শোনার পর তিনি জানতে চান যে কেন এদের চাকরি হয়নি, এদের সম্পূর্ণ সব কিছু হয়ে গেছে কিন্তু খালি নিয়োগপত্রটা পায়নি। পরবর্তীকালে তিনি ফোন করে যেটা জেনে বললেন সেটা হচ্ছে এটাই যে এই পদটা তৈরি করা হয়েছে, এটা ওয়ার্ক এডুকেশন ও ফিজিক্যাল এডুকেশন, এই দুটো জায়গায় যে নিয়োগ, এটা সরকার তৈরি করেছে নতুন করে এই পদ, সেই পদের চাকরি। এটা আপাতত বিশ্বজিৎ বাসুর এজলাসে বিচারাধীন, সেই কারণেই এরা এখনো পর্যন্ত তাদের নিয়োগ যে পত্র, সেই নিয়োগপত্র পায়নি। আসলে এরা হতাশায় ভুগছে তো, কারণ একের পর এক যা দেখছে, দিনের পর দিন এটা বিলম্বিত হচ্ছে, সেই জায়গা থেকে তারা একটা যেন মনে হচ্ছে অভিভাবক হারিয়েছে। দুদিন আসেননি, তাতেই মনে হচ্ছে হাইকোর্টে তাদের অভিভাবক নেই, তারা চলে গেছেন অভিজিৎ গাঙ্গুলির কাছে। অন্যদিকে কি হয়েছে, আদালতে টেটের প্যানেল প্রকাশের আপাতত স্থগিত। বিচারপতি amrita sinha যে নির্দেশ দিয়েছেন সেই তার উপরে স্থগিতাদেশ দিল সৌমেন সেনের ডিভিশন বেঞ্চ। তার নির্দেশটা কি ছিল? নির্দেশটা ছিল যে পর্ষদের কাছে যে আপনারা আপনাদের প্যানেল প্রকাশ করুন, যেটা 2014 সালে টেট হয়েছিল সেটা 16 এবং 20 এই মেধা তালিকা, সেই তালিকা প্রকাশ করুন, এবং সেটা আদালত দেখতে চায়। এটা শুধু ওয়েবসাইটে দিলে হবে না, এটা আদালত দেখতে চায়। এই পরিপ্রেক্ষিতে দেখা যায় যে পর্ষদ এবং যে 42,000 লোক চাকরি পেয়েছিল, যেটা avijit ganguly বাদ দিয়েছিলেন যে এরা অন্যায়ভাবে চাকরি পেয়েছেন, তারই মধ্যে দুজন মানে বিতর্কিত চাকরি প্রাপক, একজনের নাম সৌমেন নন্দী এবং আরেকজনের নাম রমেশ মালিক। এরা এই পর্ষদের সঙ্গে মিলে ডিভিশন বেঞ্চে যায়। ডিভিশন বেঞ্চ পর্যবেক্ষণে দেখেন যে যেটা এই মুহূর্তে তার সিদ্ধান্ত যে আপাতত এই যে প্যানেল তাদের দেখাতে বলছে পর্ষদকে, তারা স্থগিত রাখে 4 সপ্তাহের জন্য। তারা কি দেয়? তারা নির্দেশ দেয় সিবিআইকে। কি নির্দেশ? এই যে বিতর্কিত দুজন এই মামলাটা করেছে পর্ষদের সঙ্গে একই মামলা, তারা সত্যি সত্যি টেট পাস করেছে কিনা। কারণ এই টেট পাস যদি না করে থাকে তবে তারা এই মামলা করতেই পারে না। সেই জন্যই সিবিআইকে নির্দেশ দেওয়া আছে 3রা জানুয়ারির মধ্যে তারা এই তদন্ত করে যে টেট পাস করেছে কিনা, এই প্রাপকরা যারা মানে আবেদন করেছেন তারা পাস করেছে কিনা সেই রিপোর্টটা 3রা জানুয়ারি দিতে হবে। আর 4ঠা জানুয়ারি হবে এর পরবর্তীকালে শুনানি। দিনকেই জানা যাবে যে ডিভিশন বেঞ্চ আসলে মানে দেখলে মনে হচ্ছে যেন চাকরি স্থগিত করে দিয়েছেন, amrita sinha র কথা শুনছেন না, আসলে তা নয়, সঠিক পথেই যাচ্ছে। পরবর্তীকালে দেখা যাক, যদি দেখা যায় যে এই দুই বিতর্কিত চাকরি প্রাপক টেট পরীক্ষা পাশই করেনি, তবে কিন্তু সঙ্গে সঙ্গেই দেখা যেতে পারে যে এটা আবার ফিরে আসবে সিঙ্গেল বেঞ্চে, amrita sinha র বেঞ্চেই। তখন কিন্তু এই পর্ষদকে বাধ্য হতে হবে। কি চেয়েছিল amrita sinha? তিনি চেয়েছিলেন যে এই ধাপে ধাপে জেলাভিত্তিক এই প্রত্যেকের মেধা তালিকা প্রকাশ করতে, তারা কেন দিচ্ছে না? তিনি প্রশ্ন করেছেন এর মধ্যে কি কোনো অসুবিধা আছে, পর্ষদ কেন এটা দিতে দ্বিধা করছে এবং সিঙ্গেল বেঞ্চ থেকে ডাবল বেঞ্চে যাচ্ছে, কোথাও কি অসুবিধা আছে? সেটা নিরীক্ষণ করেই amrita sinha এই তালিকা প্রকাশের কথা বলেন। তারপরে এটা ডিভিশন বেঞ্চে আপাতত স্থগিতাদেশ। কিন্তু যেটা আমাদের মনে হচ্ছে বা সবাই মানে সেই দিকেই তাকিয়ে আছে, ডিভিশন বেঞ্চ যে বলেছে সেটা একটুখানি দেখে নিতে যে এই দুজন যে মামলা করেছে তাদের চাকরিটা সঠিক কিনা। এরা যদি টেট পাস না করে থাকে তবে তো পরিষ্কার হবে যে এরা মামলাটাই করতে পারবে না। এই যে সমস্ত চাকরি এই আদালত ওই আদালত হচ্ছে, এই যে হতাশা, এই হতাশাটাই এসে পড়ছে চাকরি প্রার্থীদের উপর। তারা তো দিনের পর দিন রাস্তাতেই আছেন। এইভাবেই এই মানসিকতা নিয়েই তারা কিন্তু শেষকালে ভগবান দর্শনের মতনই অভিজিৎ গাঙ্গুলির কাছে পৌঁছয়। তার কাছে গিয়ে তারা তাদের আবেদন নিবেদন করেন এবং সেই ক্ষেত্রে সহযোগিতার হাত তিনি বাড়িয়েছেন, কথা বলেছেন, তাদের কিছু পরামর্শও দিয়েছেন যে পরবর্তীকালে এটা অন্য বেঞ্চে বিচার হচ্ছে, সেখানে কি হয় সেটা পরে দেখার, কিন্তু এই বিচারটা অভিজিৎ গাঙ্গুলির হাতে নেই। তিনি পরামর্শ দিয়েছেন। হতাশ হওয়ার কোনো কারণ নেই। এটাও বলেছেন যে যদি আপনারা শিক্ষিত, সত্যিকারের আপনাদের কাছে সার্টিফিকেট সব কিছু থাকে, যোগ্য হন, তবে আপনাদের কাদারও কিছু নেই, তারও কোনো কারণ নেই, একদিন না একদিন এটা প্রতিষ্ঠিত হবেই, আপনারা চাকরি পাবেন। এই ভরসাটুকু দিয়ে avijit ganguly অন্ততপক্ষে এই মুহূর্তে ছাত্রছাত্রীদের বলেছেন যে আপনারা ধৈর্য ধরুন। এই ব্যাপারে আপনারা আপনাদের মতামত জানাবেন। দেখা হবে অন্য কোনো প্রতিবেদনে। নমস্কার।